এই যে ঈদের ফ্রক, এগুলো বেচতে পারবে খুব চাহিদা সহিত, মাত্র 95 টাকা। 22, 24, 26। দেখেন মালটা দেখাই, আপনি হাতে ধরলে অনুভব করতে পারবেন। গরমের মধ্যে এগুলো ব্যাপক চলে। আইটেমের তো ভাই শেষ নাই, জাস্ট আমি স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি।
খুবই সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটি হবে।
পার্টির ফ্রক, প্রিমিয়াম কোয়ালিটির মাল এগুলো। 16-20 সাইজ, এরকম পকেট থাকবে, একটা প্যান্ট থাকবে সাথে। দেখেন মালটা, ব্যাগ দেওয়া আছে, সাইজ অনেক বড়।
আচ্ছা, একটা ব্যাগ দেওয়া আছে। হ্যাঁ,
এটা 10-12 বছর পড়তে পারবে, মাত্র 12 টাকা করে।
12 টাকা। হ্যাঁ,
12 টাকা। কত সুন্দর কোয়ালিটির মাল।
একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে কিন্তু।
জি আসলে ভাই এটা লাভজনক ব্যবসা। 10,000 টাকা মাল নিলে ইনশাল্লাহ 20,000 টাকা বেচতে পারবে। 4টা সাইজ মাত্র 55 টাকা।
55 টাকা। কত বছরের জন্য এটা?
এটা আপনারা 1 থেকে 6 বছর পড়তে পারবে। মালগুলো কাপড়ও সুন্দর, এটা পরলে গরমটা অনুভূত হবে কম। খুব সুন্দর মাল, একটা শুয়ের দাগও পাবেন না। এই যে বুতাম মেগি, এটা অনেক আলোচিত মাল এবং ব্যাপক রানিং মাল। হুঁশিয়ারি ব্যবসা করতে গেলে এই মালগুলো ছাড়া আসলে অসম্ভব। দেখেন মালটা দেখেন, এটা নিজস্ব কারখানায় এগুলো প্রস্তুতকৃত মাল আমার। 10-12 বছরের মেয়েরাও পড়তে পারবে। এটা আমি সবার ছোটোটা দেখাইলাম, 4 সাইজ, হ্যাঁ পাকা সাইজের মাল। মালটা উল্টে দেখে 12টা মাল 12টা কালার হবে, অনেক ফ্রেশ হবে। মালটা দেওয়ার সময় আমরা 2-3 বার চেক করে পরে মালটা উঠাই দিই ইনশাল্লাহ বস্তায়।
35 টাকা।
হ্যাঁ, এগুলা খেতে খামারে লুঙ্গি প্যান্টের নিচে পড়তে পারে। 35 টাকা। এটা আমাদের দুইটা কোয়ালিটি, 15 টাকা 17 টাকা।
দুইটা কোয়ালিটি।
এক একটা মাল ইনশাল্লাহ 1000 টাকা বেচতে পারবে আল্লাহ চাইলে।
আচ্ছা, সম্পূর্ণ ঈদ কালেকশন হবে।
দেখছেন ঈদ কালেকশন। এই যে ম্যাগি মাল সবচেয়ে কম দামি, 12 টাকা করে মাত্র। প্রত্যেকটা মাল ফ্রেশ হবে। আর ভাই এখানে আর একটা কথা বলে রাখা ভালো, যদি কোনো মালে ডিস্টার্ব থাকে, ছেঁড়া ফাটা দাগ দোষে বের হয়, আমরা নিজ দায়িত্বে নিজ খরচা চেঞ্জ করে দিব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ কৃপায় ভালো আছি ভাই।
তো ভাই, আপনাদের কাছে বাচ্চাদের কি কি পোশাক পাওয়া যায়?
আমাদের ভাই একটা ব্যবসা করতে গেলে বাচ্চাদের যত রকমের প্রোডাক্ট আছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সবই আছে।
আপনারা তো সম্পূর্ণ পাইকারি করে থাকেন।
জি ভাই, আমরা মূল প্রস্তুতকারক, আমরা প্রস্তুত করি ইনশাল্লাহ, আমরাই বাজারে মালটা সেল দিয়ে থাকি। আমরা হচ্ছে মূলত মাদার অফ হোলসেলার যাকে বলে।
তো ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। এটা ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ রূপগঞ্জ অবস্থিত। দোকান নং 839, 840, 836। তাছাড়া এখানে আরেকটা কথা রেখা ভালো ভাই, কথা বললে নেই, এটা যে পজিশনটা আপনারা দেখতেছেন ভাই, এটা আমার সম্পূর্ণ কেনা পজিশন ভাই।
আচ্ছা,
সেক্ষেত্রে ভাড়া দিতে হয় না। সেক্ষেত্রে আমি প্রত্যেকটা মালের প্রতি 2 থেকে 5 টাকা সেভ দিতে পারি প্রত্যেকটা দোকান থেকে ইনশাআল্লাহ।
ওকে, শুরুতে কি দেখাবেন?
আমাদের শুরুতে আমাদের প্রোডাক্ট শুরু মাত্র 4 টাকা থেকে। হ্যাঁ, 4 টাকা থেকে।
4 টাকা থেকে কি প্রোডাক্ট দিতেছেন ভাই?
এটা গরমের বাচ্চাদের বল পেন যাকে বলে, এটা আপনি নিজেও ভিডিও করে থাকেন, দেখেন দোকানে এগুলা 7 টাকা, 8 টাকা, 10 টাকা তারা বিক্রি। আমি দিচ্ছি মাত্র 4 টাকা, 4 টাকা পিস।
মাত্র 4 টাকা।
এটা 15 ছোটো বাচ্চাদের পেন, এটা 15 থেকে 20 টাকা সেল করা যায়।
আচ্ছা, ছোট বাচ্চাদের প্যান্ট হবে
কাপড়ের মানও হবে ভালো। এগুলো সাইজ বেঁধে দাম। এটা প্রিন্টের মধ্যে, এটা দিচ্ছি মাত্র 10 টাকা করে, 10 টাকা।
মাত্র 10 টাকা।
মালগুলো উল্টে উল্টে দেখালে প্রত্যেকটা মাল ফ্রেশ হবে। আর ভাই এখানে আর একটা কথা বলে রাখা ভালো, যদি কোনো মালে ডিস্টার্ব থাকে, ছেঁড়া ফাটা দাগ দোষে বের হয়, আমরা নিজ দায়িত্বে নিজ খরচা চেঞ্জ করে দিব। হ্যাঁ, কাপড়া যে কোনো সময় গরমের মালটা আর শীতের মালটা শীতের সময় চেঞ্জ করবেন।
আচ্ছা, মানে এটা যে কোনো সময় চেঞ্জ করে নিতে পারবে।
আর মাল সম্পূর্ণ পরিবর্তন করার ক্ষেত্রে শুধু একটাই নিয়ম ফলো করবেন, বান্ডেলটা ঠিক রাখবেন। 12 পিসের বান্ডেলটা এটা ঠিক রাখবেন। এটা দিচ্ছি মাত্র 10 টাকা।
আচ্ছা,
এটা দিচ্ছে একটা কোয়ালিটি 10 টাকা। কত বড় সাইজ দেখছেন, খুব সুন্দর মাল, 10 টাকা।
10 টাকা। আচ্ছা, মানে এটা কত বছরের সাইজ হবে?
এটা এক বছর অনায়াসে পড়তে পারবে, 1-1.5 বছর।
1-1.5 বছরে।
60 টাকা 8 টাকা এরকমভাবে অনেক কোয়ালিটি আছে। তারপর আছে আপনার যে বল পেন দেখাই, এটা হচ্ছে বোটা বল পেন যাকে বলে, 4টা সাইজ।
বল পেন
এটা দিচ্ছি মাত্র 150 টাকা ডজন, তার মানে 12.5 টাকা পিস।
150 টাকা ডজন। আচ্ছা, 12.5 টাকা পিস।
এটাও 150 টাকা ডজন। মাল হবে সাইজ হবে 4টা মালের। মাল যদি একটা খুলে দেখাই দেখেন, এগুলা 30 টাকা অনায়াসে সেল করা যাবে, কিনতে পারবে মাত্র 12 টাকা করে।
আচ্ছা, 12 টাকা করে।
এটা একটা লাভজনক ব্যবসা, করতে পারলে ধৈর্য ধরে ইনশাল্লাহ। ব্যবসার মূলত আসল জিনিস হলে ধৈর্য সহকারে করতে হয়, ধৈর্য ধরে ব্যবসা হবে না।
আর ধৈর্য ছাড়া ব্যবসা হয় না ভাই।
ধৈর্য ধরবেন ইনশাল্লাহ, ধৈর্যের ফল মিষ্ট হয়। এটা প্রিন্টের, হ্যাঁ, এটা মাত্র 160 টাকা ডজন।
আচ্ছা, 160 টাকা ডজন,
আমি বিড়াল পেন দেখাই, বিড়াল পেন মাত্র 12 টাকা পিস, 12 টাকা পিস।
12 টাকা পিস। হ্যাঁ,
এই যে একটা পুতুল পেন, হ্যাঁ পুতুল পেন দিচ্ছি মাত্র 23 টাকা পিস।
23 টাকা পিস। হ্যাঁ,
এটা হচ্ছে 250 টাকা ডজন, দেখছেন?
250 টাকা ডজন। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির মাল, দোকান শোরুম সব জায়গায় ইনশাল্লাহ বেচতে পারবে, সব কোয়ালিটির মাল আমাদের কাছে আছে। বিড়াল পেন, এটা হচ্ছে দুইটা কোয়ালিটি, 180 টাকা ডজন, 220 টাকা ডজন।
দুইটা কোয়ালিটি হবে। 220 টাকা,
জি, এগুলো এক নাম্বার কিন্তু, কালারও খুব সুন্দর, রঙ সব গ্যারান্টি। টিস্যু পেন 150 টাকা ডজন।
150 টাকা ডজন। হ্যাঁ,
জি, আমি কিছু থ্রি কোয়ার্টার আইটেম দেখাই। আমাদের থ্রি কোয়ার্টার এই যে দেখেন মাত্র 25 টাকা, 25 টাকা থ্রি কোয়ার্টার।
মাত্র 25 টাকায় টি কোয়ার্টার প্যান্ট।
জি, পকেট আছে।
আচ্ছা, সাইডে কিন্তু পকেটও হবে।
এগুলো অনায়াসে 50 থেকে 60 টাকা সেল করতে পারবে। 30 টাকা বড় সাইজ, অ্যাভারেজ দাম 28 টাকা, দুই সাইজ।
30 টাকা, 28 টাকা,
এটা পকেট, এটা কাপড়ও ভালো, কালারও সুন্দর। এটা দিয়ে চস্টিং আছে কোমরে, এটা দিচ্ছি মাত্র 55 টাকা, 55 টাকা
55 টাকা। আচ্ছা ভাই, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করে থাকেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে কত পিস করে নিতে পারবে?
পাইকারি।
সিস্টেম কি আপনাদের?
আসলে প্রত্যেকটা মালের সাইজ আছে 3টা থেকে 4টা, তার মানে 12 পিসে একটা সাইজ থাকে, 3 12 36 পিস, 4 12 48 পিস।
4টা।
এভাবে রেশিওটা মিলাই নিলে কাস্টমারের বেচতে সুবিধা হবে, সবগুলো কাস্টমার ধরতে পারবে।
আচ্ছা, তো আপনাদের কাছ থেকে কি ডর্জন বাই ডর্জন নিতে হবে, bundle by bundle size মিলিয়ে নিতে হবে?
Dozen by dozen, yes, size মিলায়া অবশ্যই। আর আমরা পাইকারি হোলসেলার যেহেতু আমাদের কাছ থেকে মাল নিতে গেলে সর্বনিম্ন 5000 টাকা বিল করতে হয়।
5000 টাকা। আচ্ছা, সাপোর্ট এই যে আপনার এখানে কত পিস আছে?
6 পিস থাকে, 6 পিস একটা সাইজে।
6 পিস কি একটা সাইজে আছে? আচ্ছা, এটা 6 পিসের বান্ডিলে,
হ্যাঁ, 12 পিসের বান্ডল আছে, 6 পিসের আছে, 6 পিস খুব কম।
6 পিসেরও আছে।
এটা দিচ্ছি 4 পিস করে মাত্র 30 টাকা করে।
30 টাকা করে, 50 টাকা।
এটা এক্সট্রা সাইজটা মাত্র 50 টাকা, এটা ওভার সাইজ, হ্যাঁ 10-12 বছর ছেলেরা পড়তে পারবে। তারপর আপনার কিছু টাইস দেখাই, যে টাইসটা দেখেন একদম ফ্রেশ কোয়ালিটির। আমি যদি একটা উল্টে দেখি আপনি বুঝতে পারবেন মালগুলো কাপড়ও সুন্দর, এটা পরলে গরমটা অনুভূত হবে কম, খুব সুন্দর মাল, একটা শুয়ের দাগও পাবেন না, প্রিমিয়াম কোয়ালিটির মাল।
আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র 33 টাকা করে, 3 সাইজ, 1 থেকে 6 বছর পড়তে পারে।
33 টাকা করে, মানে এটা কালার মিলানো থাকবে
হ্যাঁ, কালার মেলানো থাকবে। এটা এক্সট্রা সাইজ, ওভার সাইজটা 10 থেকে 15 বছর বাচ্চারা পড়তে পারবে। দিচ্ছি মাত্র 53 টাকা, 53 টাকা, ইয়েস, প্রিন্টের মধ্যে।
15 বছরে। 53 টাকা, 12 পিসে 12টা কালার হবে।
হ্যাঁ, 33 টাকা 3 সাইজ।
33 টাকা,
জি, এক্সট্রা সাইজ 53 টাকা 4 সাইজ।
4 সাইজ হবে। হ্যাঁ,
জি, প্লাজো এটা দিচ্ছি মাত্র, প্রত্যেকটা দোকানে বিক্রি করে 42 টাকা 45 টাকা, আমি দিচ্ছি মাত্র 40 টাকা। হ্যাঁ, 40 টাকা 4 সাইজ প্লাজো, এ গরমের মধ্যে বিক্রি করা যায়।
40 টাকা।
এটা প্রতি প্লাজো 45 টাকা, এটার মধ্যে একটা ডিজাইন থাকে, পুঁতি লাগানো থাকে। হ্যাঁ, কাপড়টাও প্রিমিয়াম, ভালো ভালো মানের কাপড়, দিচ্ছি মাত্র 45 টাকা।
আচ্ছা, 45 টাকা,
প্রিন্টের মধ্যে 4টা সাইজ দিচ্ছি মাত্র 75 টাকা, 75 টাকা।
75 টাকা,
আমার কারখানার মাল দেখেন, এই যে ডিভাইডের মালটা দেখেন, এটা নিজস্ব কারখানা, এগুলো প্রস্তুতকৃত মাল আমার।
আচ্ছা, আপনি নিজে প্রস্তুত করেন? হ্যাঁ,
জি, তিনটা সাইজ অনলি 18 টাকা।
18 টাকা,
যে বিট পেন, সবচেয়ে কম দামি পেন, মাত্র 12 টাকা করে, 12 টাকা।
12 টাকা। হ্যাঁ,
উল্টে দেখাই, কম দাম বলে মান খারাপ হবে না, মান ভালো হবে। আমরা মালটা দেওয়ার সময় প্রত্যেকটা মাল এভাবে উল্টে উল্টে চেক করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আমাদের হাতে পড়লে সাথে সাথে চেঞ্জ ইনশাল্লাহ।
ওকে,
লোটো, এটা আমাদের দুইটা কোয়ালিটি, 15 টাকা 17 টাকা, সাইজ হবে তিনটা করে,
দুইটা কোয়ালিটি, 17 টাকা। আচ্ছা, এটা ছেলে বাচ্চাদের জন্য
ছেলে বাচ্চাদের, মেয়েরাও পড়তে পারে, বাচ্চা তো বাচ্চা। এটা স্টিকার, এটা দিচ্ছে মাত্র 20 টাকা করে। মালের সাইজ দেখেন, পাকা সাইজের মাল, মালটা উল্টে দেখে 12টা মাল 12টা কালার হবে, দেখছেন খুব ফ্রেশ মাল।
20 টাকা করে। আচ্ছা,
স্টিকার, এটা দিচ্ছে মাত্র 20 টাকা করে। অনেকে খুঁজে কলিওয়ালা মাল, কলি মানে যে পট্টি টেকসই বেশি, দিচ্ছে মাত্র 23 টাকা করে, 23 টাকা।
23 টাকা করে,
এই যে লোটো, এটা এক্সট্রা সাইজ, মালটা দেখেন উল্টায় দেখাই, দেখছেন প্রত্যেকটা মাল ফ্রেশ হবে।
বড় সাইজ হবে,
হ্যাঁ, দুইটা সাইজ, 10 থেকে 12 বছর ছেলেটা পড়তে পারবে। এটা দিচ্ছে মাত্র 30 টাকা করে, 30 টাকা করে।
30 টাকা করে।
এই যে মেয়েদের 3 কোয়ার্টার বান্টিক, একদম ফ্রেশ, জোড়া আছে, জোড়া ছাড়াও আছে, 22 টাকা 25 টাকা, জোড়াটা 22, জোড়া ছাড়া 25। সুতি প্যান্ট দেখেন, পবলিন মালটা একটা একটা করে উল্টায় দেখাবো আমি, দেখেন
আচ্ছা, এটা তো মেয়েদের জন্য।
দেখছেন?
হ্যাঁ, 25 টাকা।
হ্যাঁ, অনলি 25 টাকা করে, 3 সাইজ, খুব সুন্দর।
কত বছর বাচ্চাদের জন্য
এটা 5-6 বছর 7 বছর পড়তে পারবে, 3 সাইজে।
পড়তে পারবে? ওকে,
এই যে ম্যাগি মাল, সবচেয়ে কম দামি 12 টাকা করে মাত্র, এটা অনায়াসে 30 টাকা সেল করতে পারবো ইনশাল্লাহ, 12 টাকা।
12 টাকা। আচ্ছা, 12টা 12 কালার হবে।
হ্যাঁ, এই যে মেয়েদের নিমা, সলিড নিমা, দেখছেন একটা শুয়ের দাগও পাবেন না, এটা দিচ্ছি মাত্র 15 টাকা করে দুই সাইজ, 15 টাকা দুই সাইজ, দেখছেন অনায়াসে ভাই 30 টাকা অনায়াসে।
ওকে, 15 টাকা। আচ্ছা, খুচরা কতটা বিক্রি আসে এটা? 30 টাকা।
হ্যাঁ, গোল বলা লাগে না ইনশাল্লাহ।
এটা বলা লাগে না কিন্তু,
আসলে এই দামগুলো আমরা বলতে চাচ্ছি না, যেহেতু খুচরা বেড়া বিক্রি করবে। এই যে গোলগোলা দুইটা সাইজ দিচ্ছি মাত্র 20 টাকা করে, দেখছেন 20 টাকা করে।
20 টাকা করে। আচ্ছা, একদম কালার গ্যারান্টি কিন্তু আপনারা পাবেন,
হ্যাঁ, সব রঙ গ্যারান্টি, কিছু হলে মাল রিটার্ন। এই যে 31 সাইজ অনলি 30 টাকা করে, 30 টাকা।
30 টাকা করে।
এই যে ম্যাগি, এটা বিট ম্যাগি, হ্যাঁ খুব সুন্দর মাল, দিচ্ছি মাত্র 32 টাকা করে। দেখছেন প্রত্যেকটা মাল অনেক ফ্রেশ হবে। মালটা দেওয়ার সময় আমরা 2-3 বার চেক করে পরে মালটা উঠিয়ে দিই ইনশাল্লাহ বস্তায়। এটা 32 টাকা, স্টেপ গোলগোলা, চারটা সাইজ, প্রত্যেকটা মালের 3টা থেকে 4টা সাইজ হবে। এই যে বুতাম ম্যাগি, এটা অনেক আলোচিত মাল এবং ব্যাপক রানিং মাল। হুঁশিয়ারি ব্যবসা করতে গেলে এই মালগুলো ছাড়া চলা সম্ভব। দেখেন মালটা দেখেন,
ডিজাইনটাও কিন্তু চমৎকার হবে স্টেপের মধ্যে।
চারটা সাইজ, চমৎকার, বোতাম থাকবে, স্টিকার থাকবে, খুব সুন্দর কালারও, খুব ডিলাইটফুল কালার। দিচ্ছি মাত্র 30 টাকা করে, চারটা সাইজ। সে যে প্রিন্টের, এটাও চারটা সাইজ, এক একটা এক এক কালার, প্রত্যেকটা মাল ফ্রেশ কন্ডিশনের হবে। আসলে ভাই এটা লাভজনক ব্যবসা, 10,000 টাকা মাল নিলে ইনশাল্লাহ 20,000 টাকা বেচতে পারবে। এটা দিচ্ছি মাত্র 32 টাকা করে চারটা সাইজ। আমাদের টপস কালেকশন শুরু ভাই মাত্র 55 টাকা থেকে টপস শুরু,
55 টাকা থেকে টপ শুরু। হ্যাঁ,
টপস শুরু, মেয়েদের টপস, চারটা size, M L XL double XL. আমি সবথেকে ছোটোটা দেখাই দিলাম। হ্যাঁ, চারটা সাইজ মাত্র 55 টাকা।
55 টাকা। কত বছরের জন্য এটা?
এটা আপনারা এটা 1 থেকে 6 বছর পড়তে পারবে, 6 বছর মেয়েদের টপস গেঞ্জি যেটাকে বলে।
1 থেকে 6 বছর। হ্যাঁ, আচ্ছা,
বিভিন্ন কোয়ালিটির টপস আছে। এই যে একটা টপস লাভসের মধ্যে, 12টা মাল 6টা কালার।
6টা কালার হবে। ওকে, সাইজ কি একটাই হয় এটার মধ্যে?
70 টাকা। M L XL double XL 4টা সাইজ।
4টা সাইজ হবে।
এটা আরেকটা বিভিন্ন ডিজাইনের আছে, যে একটা ডিজাইন 75 টাকা, দেখছেন।
75 টাকা। আচ্ছা,
এগুলো সারা বছর ভাই ব্যাপক চলে। তারপরে টপসের প্যান্ট আছে, টপসের প্যান্টটা যদি দেখাই, এই যে মারাত্মক চলে সব প্যান্টগুলো টপসের সাথে। এই যে এটা বলে কদম প্যান্ট, হ্যাঁ, এটা ব্যাপক আলোচিত মাল, একদম ফ্রেশ, থান থেকে কাটা মাল, 30 টাকা 3টা সাইজ।
কদম 30 টাকা,
জি। তারপর হচ্ছে আপনার একটা মেয়েদের ছেলেদের একটা প্যান্ট দেখাই, কাপ্পা। প্রত্যেকটা মালের মধ্যে আপনার কাপ্পা লোগো লাগানো থাকবে, এই যে কাপ্পা লেখা থাকবে এরকম, হ্যাঁ, রাবার প্রিন্টেড। এটা 4টা সাইজ দিচ্ছি মাত্র 40 টাকা করে, প্রত্যেকটা মালে কলি থাকবে, হ্যাঁ, সাইজ 4টা।
40 টাকা। আচ্ছা
10-12 বছরের মেয়েরাও পড়তে পারবে। এটা আমি সবার ছোটোটা দেখাইলাম, 4 সাইজ, হ্যাঁ, খুব সুন্দর দেখছেন, এমব্রয়ডারির পর সিকোনের কাজ করা আছে, খুব ফ্রেশ, কাপড়ও ভালো, কোয়ালিটিফুল।
আচ্ছা, মানে খুবই ফ্রেশ এবং কোয়ালিটিফুল হবে কিন্তু।
120 টাকা মাত্র, 20 টাকা।
120 টাকা,
তাছাড়া ভাই বিভিন্ন কোয়ালিটির শর্ট প্যান্ট আছে, এই যে দেখেন 20 টাকা, 25 টাকা, এর থেকে বড় একটা সাইজ আছে 35 টাকা।
35 টাকা, মানে সাইজের উপরে প্রাইসটা হবে।
জি সাইজ, হ্যাঁ। তাছাড়া ভাই এখানে আছে বিভিন্ন কোয়ালিটির আরও টপস আছে। টপ জাস্ট আমি আপনার স্যাম্পল দেখাই দিলাম, এই যে দেখেন 65 টাকা বিড়াল টপস, হ্যাঁ, টেন টপ যাকে বলে, এই যে গরমের আরাম, গরমের মধ্যে পরলে এগুলো খুব আরাম অনুভূত হবে।
65 টাকা। আচ্ছা,
এটা 80 টাকা, 80 টাকা, 85 বিক্রি 80 টাকা, 80 টাকা আমরা ধরি।
80 টাকা। আচ্ছা,
75 টাকা,
75 টাকা।
4 5 6 সাইজ, বড় সাইজের মাল, এই মালগুলো অনেক চলে। অনলি 90 টাকা।
এটার প্রাইস 90 টাকা।
টপ চাকরি 95 100 মার্কেটে বিক্রি, আমি দিচ্ছি মাত্র 90, 90।
90
অনেক কোয়ালিটির আছে ভাই, আরও স্যাম্পল দেখাই দিই। বিড়াল টপস,
বিড়াল। আচ্ছা, 90।
90।
আচ্ছা, যারা অনলাইনে নিতে চান আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কলে এক এক করে ডিজাইনগুলো দেখতে পারেন ভাই।
দেখে শুনে বড় ভাই বুঝে নেবে, মালটা দেখলে নিতে হবে এমনটা না। আমি দাম কমায় ধরি, আপনারা নিলে ব্যবসা করতে পারবেন। আর এই ব্যবসাটার ক্ষেত্রে বড় ভাই কেনায় জিতবেন তো বেচতেও জিততে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে কেনার সময় কিন্তু আপনার মার্কেট যাচাই করতে পারবেন আসলে বাইরের প্রাইসটা কীরকম
অবশ্যই অবশ্যই। কীরকম আমার কথা শুনিতে হবে তা না।
না।
বিড়াল বিড়াল সেট, হ্যাঁ, ম্যাগি আছে, হাফও আছে, এটা দুইটা কোয়ালিটি। ম্যাগিটা 55, হাফটা 60। হ্যাঁ, মালটা একদম ফ্রেশ কোয়ালিটির মাল, খুব সুন্দর কোয়ালিটি হলো, কাপড়ও ভালো। দেখেন সবার ছোটো সাইজটা আমি দেখালাম, দেখছেন একদম ফ্রেশ, এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে একটা পাকা সাইজের প্যান্ট আছে।
আচ্ছা
এগুলো অনেক ফ্রেশ কোয়ালিটি, একটা 100-150 টাকা বেচা যায় বড় সাইজের মালটা,
আচ্ছা, আপনারা কত দিচ্ছেন?
মাত্র 55-60 টাকা। ম্যাগিটা 55, হাফটা 60।
55-60 টাকা। আচ্ছা,
এই যে ঈদের ফ্রক, এগুলো বেচতে পারবে খুব চাহিদা সহিত, মাত্র 95 টাকা।
95 টাকা।
প্রত্যেকটা মাল উল্টা উল্টা দেখবে, প্রত্যেকটা মাল ইনশাল্লাহ 150 থেকে 200 টাকা সেল করতে পারবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র 150 টাকা, বড় সাইজের মাল 150।
আচ্ছা, ঈদের নতুন কালেকশন। হ্যাঁ,
ঈদের নতুন কালেকশন। আরেকটা আছে ঘর, আমি দেখাই দেবো ইনশাল্লাহ, জাস্ট স্যাম্পল।
আচ্ছা, এইগুলো কিন্তু পার্টি ফ্রক হবে,
150, জি পার্টি ফ্রক। তাছাড়া আপনারা আছে বিভিন্ন কোয়ালিটির জাঙ্গিয়া, 25 টাকা, 30 টাকা, 35 টাকা, 40 টাকা, 45 টাকা, সাইজ আর কোয়ালিটি ভেদে দাম। আইটেমের তো ভাই শেষ নাই, জাস্ট আমি স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি। 25 টাকা, 25 টাকা, 22 টাকা, কোনা ফ্রক 65 টাকা।
রাবার নিমা।
এগুলো কিন্তু কালার কস সব প্রত্যেকটা মাল 100% গ্যারান্টি। 50 টাকা অনলি, 50 টাকা।
50 টাকা।
প্রিন্টটা দেখেন খুব সুন্দর,
আচ্ছা আচ্ছা, পিনগুলো তো এগুলো তো আর ইয়ে হবে না।
100% গ্যারান্টি, এগুলা কিচ্ছু হবে না। তাছাড়া আছে আপনার বিভিন্ন প্রকারের সেট, হ্যাঁ বাচ্চাদের সেট, এই যে স্যান্ডু সেট গরমের মধ্যে যেটা ব্যাপক চলে, দোকান ব্যান্ড সব জায়গায় বেচতে পারবে।
বাচ্চাদের সেট
25 টাকা করে, 25 টাকা।
25 টাকা।
স্যান্ডু গেঞ্জি একটা, একটা বড় একটা হাফ প্যান্ট আছে সাথে।
আচ্ছা,
তারপর ভাই টপস, এই যে টপসের আইটেম তো ভাই শেষ হয়নি এখনও। এটা দিচ্ছি মাত্র 90 টাকা করে, 90 টাকা।
90 টাকা। বল টপ
বল টপস 95 টাকা, ফিতা টপস, এটা প্রিমিয়াম কোয়ালিটির এগুলা।
95 টাকা। আচ্ছা,
আর একটা কোয়ালিটি আছে 95 টাকা, এটা ফ্রক সিস্টেমের, হ্যাঁ।
95 টাকা।
তারপর আছে আপনার এই যে অ্যাঙ্কার, অ্যাঙ্কারের মধ্যে সবচেয়ে কম দামি 35 টাকা, 35 টাকা।
35 টাকা।
জিরো বাচ্চাদের, এদের ফ্রকটা 120 টাকা, বড় ফ্রক 20 টাকা, বড় ফ্রক।
120 টাকা।
8-10 বছর বাচ্চারাও পড়তে পারবে। ফতুয়া সেট 50 টাকা, হ্যাঁ।
50 টাকা।
অ্যাঙ্কার সেট, অ্যাঙ্কার সেট আমাদের শুরু মাত্র 40 টাকা থেকে অ্যাঙ্কার সেট শুরু, হ্যাঁ।
40 টাকা থেকে।
40, 45, 60, 65, 70, 75, সাইজ আর কোয়ালিটি ভেদে দাম।
আচ্ছা, আচ্ছা, জিরো বাচ্চাদের জন্য
জিরো বাচ্চাদের গেঞ্জি সেট 130 টাকা, 30 টাকা, অনলি 40 টাকা।
130 টাকা। 40 টাকা।
ফ্রক সেট জিরো বাচ্চাদের। বিভিন্ন প্রকার সেন্ডু গেঞ্জি আছে আমাদের, হ্যাঁ, লাভার বয়, লন্ডন বয়, তারপর আপনার বেনসন, বাটা। এটা দিচ্ছি মাত্র আর্মি ট্রাউজার, জাস্ট স্যাম্পলটা দেখাই দিলাম। এটা তিনটা সাইজ, 1 থেকে 8 বছর পড়তে পারে, হ্যাঁ।
তিনটা সাইজ হবে। আচ্ছা, 70 টাকা।
দিচ্ছি মাত্র 70 টাকা করে, 70। এটা ওভার সাইজ আছে, 10-15 বছর ছেলেরা পড়তে পারে, ওটা দিচ্ছি মাত্র 120 টাকা। আমাদের ফ্রক সেট শুরু মাত্র 55 থেকে, হ্যাঁ, 55 টাকা থেকে ফ্রক সেটটা শুরু, জিরো বাচ্চাদের 55।
55 টাকা।
স্যাম্পল শার্ট সেট শুরু মাত্র 50 টাকা থেকে, 50 টাকা।
50 টাকা।
আমাদের পার্টির ফ্রক শুরু মাত্র 150 টাকা থেকে, আমি জাস্ট স্যাম্পলটা দেখাই দিই। 150 টাকা থেকে পার্টির ফ্রকটা শুরু। এটা হচ্ছে 16-20, ভালো মানের পার্টির ফ্রক, এটা দিচ্ছি 190 টাকা, লেস করে দিলাম 185 টাকা, 85 টাকা।
185 টাকা।
জিরো বাচ্চাদের এটা হচ্ছে 190 টাকা, এটা আরেকটা কোয়ালিটির 16-20 সাইজ, 185 টাকা।
আচ্ছা, 185 টাকা।
প্রত্যেকটা আমার 5 টাকা লেস, 5 টাকা ছাড় পাবে। এটা হচ্ছে 16-20 সাইজ, হ্যাঁ। এটা দিচ্ছি মাত্র 250 টাকা দাম না লেখা, 250 টাকা সেল করি আমরা, আমরা দিচ্ছি মাত্র 245 টাকা, 245।
245 টাকা। মানে ঈদের কালেকশন, হ্যাঁ,
ঈদের কালেকশন, ফ্রেঞ্চি মাল দেখেন, মালের ইয়াটা গেট আপটা খুব সুন্দর।
খুবই সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটি হবে।
পার্টির ফ্রক প্রিমিয়াম কোয়ালিটির মাল এগুলো
আচ্ছা, 295 টাকা।
295, 300 টাকা সেলস প্রাইস 240 টাকা, 16-20 সাইজ দিচ্ছি মাত্র 235 টাকা।
235 টাকা।
240, 235, 16-20, 240 দিচ্ছে 235। এক চন্ডী একটা বড় মাল দেখেন, 460 টাকা বড় মাল দিচ্ছি মাত্র 455 টাকা। মালের ঘেরটা দেখেন কত বড় যে হবে। এক একটা মাল ইনশাল্লাহ 1000 টাকা বেচতে পারবে আল্লাহ চাইলে।
আচ্ছা, সম্পূর্ণ ঈদ কালেকশন হবে।
দেখছেন ঈদ কালেকশন। এগুলো ভাই আমাদের মালই আছে, আমাদের মাল বিক্রি করে শেষ, অল্প কটা মাল আছে, যে যোগাযোগ করবে আগে সে ইনশাল্লাহ পাবে। 450 টাকা, খুব সুন্দর মাল। এটা পড়তে পারবে আপনার তিনটা সাইজ তো 6 বছর পড়তে পারবে।
6 বছর।
22, 24, 26।
আচ্ছা আচ্ছা, মানে 1 থেকে 6 বছর নাকি 2 থেকে 6 বছর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 থেকে 6 বছর পড়তে পারবে।
হ্যাঁ, কত প্রাইস এটার?
এটা দিচ্ছি আমরা মাত্র 445 টাকা, 445।
445 টাকা।
আর অনেক কোয়ালিটির আছে ভাই, দেখাই দিই আপনাকে জাস্ট। 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, 22, 26 বড় মাল কিন্তু তিনটা সাইজে 445, 350, 22, 26।
আচ্ছা, 350,
হ্যাঁ বড় মাল। এই যে লাল অনেকে পছন্দ করে, খুব সুন্দর, 400 টাকা, রেগুলার প্রাইস 410 টাকা।
400 টাকা। ওকে, আবার
প্রত্যেকটা মাল ভাই আপনারা যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ ছেড়ে দেবো। বড়, হ্যাঁ একদম বড়, 450 টাকা লালের মধ্যে।
বড় 450 টাকা,
এই মালটা অনেক সুন্দর, দেখেন মালটার কোয়ালিটি, মালের সাইজ অনেক বড়। এটা 10-12 বছর পড়তে পারবে।
বিশাল বড় হবে। আচ্ছা, এটার কিন্তু কালার একটি হবে।
কালার একটি, 6 পিস মালই আছে, মালও নাই। তাছাড়া সুতির মধ্যে আমি কিছু ফ্রক দেখাই দিই। হ্যাঁ দেখেন 22-26 মাল মাত্র 150 টাকা।
150 টাকা,
এটা অনায়াসে 300 থেকে 400 টাকা সেল করতে পারবে, মাত্র 150 টাকা। এটা 22-26-এর আরেকটা কোয়ালিটির 150 টাকা।
150 টাকা।
এই যে একটা বড় মাল দেখাই, 30-40 সাইজ। হ্যাঁ
সুতি মাল, হ্যাঁ, 300 টাকা।
হ্যাঁ 300 টাকা, 300 টাকা বড় সাইজের মাল কিন্তু।
আচ্ছা,
এখন তো বড় সাইজের মালগুলো দেখালাম, 50-52 মাল, 10, 15, 20 বছর মেয়েরা পড়তে পারবে, 350 টাকা।
350 টাকা,
লেস 300 দেবো 45 টাকা লেস করে, 52-56।
45 টাকা।
হ্যাঁ এমনিভাবে আর অনেক কোয়ালিটির মাল আছে, তো আপনারা কল দিয়ে ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে দেখে রেটটা যদি কম মনে হয় তাহলে নিন। এদের লেডিস গেঞ্জি 60, 65, 70, 75 সাইজ আর কোয়ালিটি কাপড় ভেদে দাম। এই শার্ট সেট, কিছু শার্ট দেখাই দিই। এই যে শার্ট সেটটা আমাদের, এটা দিচ্ছি মাত্র 125 টাকা, দেবো 120 টাকা।
আচ্ছা,
সাদা একটা প্যান্ট আছে সেট, বড় 40-42 সাইজ, হ্যাঁ 200 টাকা করে, বুঝছেন?
40-42, হ্যাঁ 200 টাকা,
কালার সব গ্যারান্টি, খুব সুন্দর মাল। এই যে ম্যাগনেটের মধ্যে আছে, এটা কিন্তু ম্যাগনেট, 40-42 সাইজ, 180 টাকা।
180 টাকা।
40-42 সাইজ 180।
আচ্ছা, 40-42 কত বছরের জন্য?
এটা পড়তে পারবো 8-10 বছর।
8-10 বছর।
180, 120।
আচ্ছা,
1-2 বছর বাচ্চারা। ওয়াশের মধ্যে কিছু মাল দেখাই, 100 টাকা অনলি, ওয়াশ শার্ট।
100 টাকা ওয়াশ শার্টে।
হ্যাঁ সেট কিন্তু সাথে একটা প্যান্ট আছে ভাই। তাছাড়া আছে আপনার ফ্রক সেট, লেডিস ফ্রক। হ্যাঁ এই যে দেখেন 85, এই যে ফ্রক সেট 120, এটা গোলগোলা সেট, ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো খুললে পছন্দ হবে, 150।
85, হ্যাঁ 120, 150, হ্যাঁ গেঞ্জি কাপড়ের
জি গেঞ্জি কাপড়ের গেঞ্জি এগুলো 120।
120।
এগুলো ভাই খুব সুন্দর, আমি যদি একটা মাল খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন একদম।
মানে হিউজ কালেকশন হবে কিন্তু আপনাদের,
জি আমরা ভাই কালেকশন হিউজ না রাখলে তো ভাই একটা দোকান সাজাইতে গেলে ভাই যা লাগে সবই আমার দোকানে পাবে ইনশাআল্লাহ। এ দেখেন কত সুন্দর কোয়ালিটির মাল।
একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে কিন্তু।
জি এগুলা দোকান শোরুম উভয় জায়গায় বেচতে পারবে। এমনিভাবে ভাই আর অনেক কোয়ালিটির মাল আছে। হ্যাঁ ভিডিও স্ক্রিনে আপনি নাম্বার দিয়ে দেন ইনশাল্লাহ, যারা নিতে ইচ্ছুক আগ্রহী, দামটা কম মনে হবে তারাই নিন ইনশাল্লাহ।